কাঞ্চন মল্লিকের তৃতীয় বিয়ে নিয়ে ভরপুর চর্চা। অভিনেতা তৃণমূলের বিধায়ককে এক নজরে দেখে বোঝা রীতিমতো মুশকিল যে তার উপর এভাবে পাগল হতে পারে মেয়েরা। এতদিন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তীদের তিনটি বিয়ে নিয়ে কতই না মিম বানানো হতো, এবার সেই দলে নাম লিখিয়েছেন কাঞ্চনও। এরই মধ্যে ভাইরাল হয় পুরনো একটি ভিডিও, যেখানে কাঞ্চন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের শো অপুর সংসারের সেটে বসে বলছেন কিভাবে তাকে অন্তর্বাস পরা অবস্থায় হোটেলের লবিতে বের করে দিয়েছিলেন যিশু। শাশ্বত কাঞ্চনকে প্রশ্ন করছেন, সুযোগ পেলে টলিউডের কার সঙ্গে বাজি লড়বেন? তাতে অভিনেতা সঙ্গে সঙ্গে বলেন, আর যাই হোক যিশুর সঙ্গে নাকি খেলবেন না। কারণ কি সেটাও জানালেন নিজের মুখে। বেশ কিছু বছর আগের কথা, তখন একসঙ্গে শো করতেন তারা। একদিন শো সেরে হোটেলের ঘরে ফিরছেন, হঠাৎ পোশাক খুলে শুধু অন্তর্বাস পরে এসে হাজির যিশু। এমনকি কাঞ্চনকে দেখিয়ে এক চক্কর দিয়েও এলেন ঘর থেকে বেরিয়ে হোটেলের লবিতে। তারপর চ্যালেঞ্জ ছুড়লেন কাঞ্চনকে, তাকেও করে দেখাতে হবে। কাঞ্চনও বন্ধু সহকর্মীর থেকে উৎসাহ পেয়ে শুধু অন্তর্বাস পরেই ঘরের বাইরে আসেন। ওমা, তখনই ভেতর থেকে ঘরের দরজা বন্ধ করে দেন যিশু। এখানেই শেষ নয়, ফোন করেন সোজা হোটেলের অফিসে, অনুরোধ পাঠাতে হবে দুটো জলের বোতল। এদিকে ওভাবে বাইরে তখনও কাঞ্চন পাগলের মতো দরজা ধাক্কাচ্ছেন আর ভয় পাচ্ছেন এই বুঝি সিঁড়ি বেয়ে বা লিফট দিয়ে চলে এলো হোটেলের বেয়ারা। কাঞ্চনের মুখে এমন কথা শুনে হাসি থামাতে পারেননি শাশ্বত চট্টোপাধ্যায়। হাসির রোল ওঠে সেটে অবস্থিত দর্শকদের মধ্যেও। এই ভিডিও ক্লিপটি দেখে একজন লিখলেন, কেউ বলবে লিকপিকে কাঞ্চনও তিনটে বিয়ে করে ফেললো, এরপর মানুষ আর জিমে যাবে না। আরেকজন লিখল, জন্মে ভাবিনি এই লোকটারও এরম লেডি কিলার ইমেজ থাকতে পারে।